Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে দেখতেই পাচ্ছ হঠাৎ করে আমি কিন্তু রেডি হয়ে গেছি, একদম ব্যাগও গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে কটা জানো? প্রায় 9টা থেকে 9:30 মতন বাজে রাত্রি। আর আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। হঠাৎ করে ঠিক হয়ে গেছে মামা বাড়ি যাবো। এই যে বোন আমাকে আনতে এসছে এত রাত্রেবেলাতে, বোন আর আমার মামিমা। তো সেই কারণেই হঠাৎ করে ঠিক হয়ে গেছিলো। মা, বোন আর মামিমা এসেছিলো আমার বাবার সঙ্গে দেখা করতে, কারণটা পরে জানাচ্ছি। তো সেই কারণেই দেখা করতে এসেছিলো যখন, নিয়ে বললো কি যে, আর আমাদেরও ঠিক হয়েছিলো যে মামা বাড়ি যাবো একদিন বা সবাই মিলে, দেন আবার চলেও আসবো দেখা করে। তো কিন্তু তখন তারপরে মা বললো যে আর যাবো না। তাহলে আমি বললাম তাহলে তোমরা যখন যাবে না আমার তাহলে যাওয়া হবে না। বোন এতবার ধরে কবেই থেকে বলছে, মাইমারাও কবে থেকে বলছে, কিন্তু আমার যাওয়া আর হচ্ছে না। দেন আমি ভাবলাম যে চল তাহলে আজকে তোরা যখন এসেইছিস তাহলে আমি এখনই তোদের সাথে চলে যাই, একদিন থেকে চলে আসবো। তো সেই কারণেই দেখো আমি রেডি হয়ে গেছি। এরপরে সবাই টাটা করে দিচ্ছে, মাও টাটা করে দিচ্ছে। বাবা এখন মা এখন বাবার কাছ থেকে টাকা নিচ্ছে বোনকে দেবে বলে, 500 টাকা দিচ্ছে আর কি। তো সেজন্য বোন কিছুতেই নেবে না আর মা ছাড়বে না। এদিকে বোনও বলছে আমি কিছুতেই নেবো না, ওকে দিয়ে দিচ্ছে, তাকে দিয়ে দিচ্ছে। নিয়ে মা একটু মুখ করতে তারপরে আবার নিল। তো চলো আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়লাম। মা দুগ্গা দুগ্গা করে দিল। তো ভীষণ মজা হচ্ছিলো যেতে যেতে যেতে। মামা বাড়ি মানেই মজা, মজার জায়গা একটা। আর যাওয়ার সময়টাতেও খুব তিনজন মিলে <laughs> মজা করেছি। আর তখন অনেক রাত হয়ে গেছিলো, তো তাই সবাই টেনশনও করছিলো। তিনটে মেয়ে যাচ্ছিলাম, আর তারপরে সর্বরী মাইমা বাইক স্কুটি চালাচ্ছিলো। তো এই প্রথম প্রথম স্কুটি চালাচ্ছে, আর কি প্রথম প্রথম নয়, কিনেছে কিছুদিন হলো, তাও আর কি সবাই যেটা ভয় পায় সেটাই। তো তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড হাসি ঠাট্টা হচ্ছিলো। তারপরে বলছিলাম যে একবারে চলো মামা বাড়ি যেয়ে দেখা হবে। তো তারপরে একটু রাস্তার ভিডিও টিডিও করছিলাম। আর এটাই বলছিলাম, আর এটাই ওরা বলছিল যে দেখো 9টা বাজছে আর এখন কোতুলপুরে সব দোকানপাটি বন্ধ হয়ে গেছে আর অন্ধকার হয়ে যাচ্ছে। আমি বললাম যে হ্যাঁ, এখানে 8টার সময় সব কিছু বন্ধ হয়ে যায়। তো যাই হোক এসব তারপরে নেতাজি মোড় পেরিয়ে মিলমোড়ও ঢুকে গেছি। আর মিলমোড়ে এই যে চারতলা বাড়িটা, এটাও কিন্তু আমার একটা মামা বাড়ি, এটা আমার ছোটো মামার বাড়ি। এখন কোতুলপুরে চলে এসেছে, কোতুলপুরে থাকে। আর আমার এমনি মামা বাড়ি হচ্ছে যে মধুবনে। আর আমরা কিন্তু মধুবন ঢুকেও গেছি। এখানে কিন্তু আমরা একটা স্প্রাইট কিনে নিলাম। স্প্রাইট কিনলাম কারণ আজকে যাবার সময় বিরিয়ানি নিয়ে যাচ্ছিলো মাইমা, আজকে বিরিয়ানি খাওয়াবে আমাদেরকে। তো সেই কারণে আমি তো অনেকদিন থেকেই বলছিলাম যে কিছু খাওয়াতে হবে, কিছু খাওয়াতে হবে। তো বিরিয়ানি টিরিয়ানি সব নিয়ে যাচ্ছে, তারপর চিকেন স্যাটে আরে সব কিছু নিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আমি, মাইমা, মাইমার ছেলে মানে ভাই, তারপরে আমার লালটু দাদা, শ্যামা সবাই মিলে কিন্তু খাবো। তো আমরা কিন্তু মামা বাড়ি এই যে ঢুকে গেছি, এটা হলো আমার আর এক মামা বাড়ি।
তারপরে এইখানে আমি আসবো বলে কেউই জানতো না যেহেতু, সেজন্য আমি বললাম যে তোরা সবাই আগে ঢুকে যা, তারপরে আমি লাস্টে ঢুকবো, সবার রিয়াকশানটা নেবো কি হয় না হয়। তো বোন স্প্রাইট আরও হেন তেন সব কিছু নিয়ে ঢুকে গেল। আর এদিকে মাইমা হচ্ছে যে স্কুটি রাখতে গেছিলো, দেন স্কুটি রাখার পরে তারপরে আমি আর ও একসাথে ঢুকবো। এদিকে বোন সবাই দেখছি, বোন দেখছি যে এখানে কেউ কোথাও নেই, তুই একটু পরে আসবি, সেই কারণে আমি এখন ঢুকিনি। এরপর মাইমা ওই যে স্কুটি ফুটি রাখতে গেছিলো, আবার এত কিছু জিনিস নিয়ে এসে দেখতে পাচ্ছ, কোতুলপুর যাওয়া মানে অনেক কিছু নিয়ে আসে। তো তারপরে আমি কিন্তু মাইমার সাথে ঢুকলাম পেছন দিয়ে, এদিকে আস্তে আস্তে করে ঢুকছি আর সবার দেখছি যে কে কী করছে না করছে। দেখলাম এদিকে কেউ না, আর ওদিকে দেখছি মেজো মাইমা এখন রান্না করছে, এদিকে দিদা বসে আছে। এটা দিদা বলতে এটা আমার বোনের দিদা। আর তারপরে এখানে চলে এসেছিলাম টিভির ঘরে, মানে মামাবাড়িতে দাদু, আমার বড় মাসিমণি, আর এটা হচ্ছে যে দাদুকে একটু হাই হাই করতে বলছিলাম বলে দাদু এখন দু হাত তুলে হাই করছে। এই যে আমার দিদা, সবাই কত কিউট কিউট না। তো প্রথমে রিয়াকশানটা আমি নিতে পারিনি, কারণ ওটা ভিডিওটা হয়নি। প্রথমে রিয়াকশানের যে ভিডিওটা ছিল, দাদু শুয়েছিল, হঠাৎ করে আমাকে দেখে উপর মানে উঠে বসলো, অবাকই হয়ে গেছে সবাই আমাকে দেখে। তো সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো তারপর এদিকে বোন টোন সব বসে বসে হাসি ঠাট্টা সব হচ্ছিলো। দেন একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, তারপরে তো আবার খাওয়া দাওয়া আছে, চলো যাই। এদিকে আমার <clears throat> এখানটা একটু নতুন হয়েছে, ওখানে মেজো মামা মানে বোনেরা আবার একটা ওখানটাতে একটা ঘর করেছে, এখানে একটা রান্না চালার মতন করেছে। এগুলো আমি দেখিনি, তার মানে ভাবো কতদিন আসিনি। সে এসেছিলাম, সে বৌদি বললো যে আমার মুন্না বৌদি, বৌদি বলছে তুমি আবার সে এক বছর পর এলে। কি জানি এক বছর পর এলাম না কবে এসেছিলাম আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় রান্নার সময় গেছিলাম, কি জানি আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তারপরে কিন্তু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর সবাই খেতেও বসে গেছে, কারণ রাত্রে তখন বাজবে কটা, 10:30 11টা মতন বাজছে। আর এদিকে দাদা বোন সবাই মিলে খেতেও বসে পড়েছে। এরপরে আমিও বসে পড়বো, তার আগে সবাইকে একটু দেখিয়ে দিলাম। ওইদিকে মাইমা, মামা, মাসিমণি, মেসোমশাই এসেছিলো আর কি, তো ওরাও খাচ্ছিলো, দিদা দাদু, আমরাও এখানে বসে পড়েছি। চিকেন স্যাটেও ছিল আমার, আবার আমার কম্বিনেশনটা যা ছিল না কি বলবো। আর অপূর্ব থেকে নিয়ে এসেছিলো বিরিয়ানিটা, বেশ ভালোই ছিল, মোটামুটি খারাপ ছিল না। তারপরে স্প্রাইট ফ্রাইট সব কিছু নিয়ে বেশ একাকার। আর তারপরে সেদিনকে ছিল সিএসকে আর কার খেলা ছিল বেশ। আর আমি তো জানো সবাই আমি সিএসকের ফ্যান, মানে আমি ধোনির ফ্যান, বড় ফ্যান, তো আর সিএসকে কী পছন্দ করবো অবভিয়াস ব্যাপার। তারপরে আমি এদিকে খেয়ে নিচ্ছি, আর এটাই বলছিলাম যে চিকেন লেগ পিস গাইজ, আর এদিকে আবার চিকেন স্যাটে, মানে কম্বিনেশনটা দেখো শুধু বিরিয়ানির সাথে। আর চিকেন স্যাটেটা কিন্তু খুবই ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। জমিয়ে খাচ্ছিলাম এই খোলা আকাশের নিচে বসে সবাই মিলে, উফ খেতে গল্প করতে করতে যে কী ভালো লাগছিল, কতক্ষণ ধরে যে খেয়েছি তার নেই ঠিক, গল্প আর শেষ হয় না আমাদের। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবারও কালকে দেখাবে নতুন নতুন ব্লগের সাথে। কেন এলাম, কি কি করছি না করছি মামাবাড়ি ব্লগ তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই।